আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এবং দয়ায় অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রোজা নিয়ত কিভাবে করতে হয়, কারণ আমাদের মধ্যে অনেকেই জানে না রোজা নিয়ত কিভাবে করতে হয়। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। কারণ রোজার নিয়ত ফরজ, রোজার নিয়ত ছাড়া ফরজ আদায় হয় না। তাই প্রত্যেকটা মানুষের তিরিশটি রোজার জন্য তিরিশ বার নিয়ত করা উচিত এবং জরুরি, কারণ প্রতিটি রোজা ভিন্ন ভিন্ন আমল, তাই প্রতিটি রোজার জন্য ভিন্ন ভিন্নভাবে নিয়ত করাই উত্তম। নিয়তের শাব্দিক অর্থ হলো সংকল্প, অর্থাৎ মনে মনে সংকল্প করা। যেমন মনে মনে সংকল্প করা যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য আগামীকাল রোজা রাখছি, কিন্তু মুখে বলা জরুরি নয়। তাই প্রিয় দর্শক, আমরা সকলেই প্রতিটি রোজার জন্য মনে মনে নিয়ত করব এবং সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত থাকব। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই প্রতিটি রোজার জন্য নিয়ত করে এবং সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।